Friends, Mousumi kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর যাচ্ছি পয়লা বৈশাখে কিছু কেনাকাটা করতে, আর কি কি কিনি না কিনি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এখন আমার মেয়ে এবং আমার হাজবেন্ড দুজনেই রেডি হয়ে গেছে, আর তারা বাইক নিয়ে আমার হাজবেন্ড বেরিয়েও পড়েছে। আমার মেয়ে আবার হাই করছে। এবার আমরা ধনিয়াখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। ধনিয়াখালীতে চৈত্র সেলে আমরা কি কি কিনি সেই ভিডিওই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। চৈত্র সেল কি ধনেখালিতে চলছে কি চলছে না সেটাও আজ আপনাদের জানাবো। চলুন ব্লগটি দেখতে থাকুন। আমাদের বাড়ি হচ্ছে ভান্ডারহাটি। ভান্ডারহাটি থেকে ধনিয়াখালী যেতে টাইম লাগে 4 কিলোমিটার মতো। যেতে টাইম লাগে মিনিমাম 15 থেকে 20 মিনিট বাইকে লাগে। আর মেয়েও কিন্তু খুবই উৎসাহিত, সে আজ কী জামা কিনবে সেই নিয়ে কিন্তু সে খুবই উচ্ছ্বাসিত। এখন কথা বলতে বলতে চলে এসেছি ধনেখালি সমবায় সমিতিতে, আর এখানে কিছু তাঁতের শাড়ি গামছা নেব। বাঙালিদের কাছে পয়লা বৈশাখ মানে হচ্ছে সুতির জামা কাপড় কেনা, কারণ এই সময় আমরা ভারী কোনো জামা কাপড় কিনি না। এই সময় বিভিন্ন রকমের সুতির নরম জামা কাপড় আমরা কিনে থাকি। তো চলুন আপনাদের পুরো মার্কেটটাই ঘুরে দেখাই, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যেহেতু এবারে পয়লা বৈশাখ আর ঈদ একেবারেই কাছাকাছি পড়েছে, তো সব মানুষেরাই ঈদের শপিং করছে প্লাস পয়লা বৈশাখের শপিং করছে, সেজন্য ভিড় তো প্রচুর পরিমাণে ছিল। মানে কিছু জিনিস আমি দেখাতে পেরেছি, আর যেটুকু দেখাতে পেরেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, তার মধ্যে ক্যামেরা অন করা খুবই প্রবলেম। আর এর মধ্যে দেখুন আমার মেয়ে একটা তার বান্ধবীও পেয়ে গেছে, তার সঙ্গে সারাক্ষণ গল্প করছে, খেলা করছে। এইটুকুই বলতে পারি, ধনিয়াখালী মার্কেটে চৈত্র সেল বলে কিছুই ছিল না, কারণ কোনো জিনিসের ওপরই কিছু ছাড় ছিল না। এমনি দোকান থেকে যখনই কিছু কিনছিলাম যে দাম সেই দামই দিয়েছি, 5-10 টাকা হয়তো কম নিয়েছে, কিন্তু সেই দামই নিয়েছে। আর শুধুমাত্র এম বাজার আছে, এম বাজারেতে কিছুটা হলেও ছাড় দিচ্ছে, 30% কি 50%, তাও সেইভাবে ভালো প্রোডাক্টের ওপর সেইভাবে কোনো রকম ছাড় নেই। ধনিয়াখালী পদ্মাবতী বস্ত্রালয় থেকেও আমরা কিছু নাইটি আর সোনাইয়ের জামা কাপড় কিছু কিনেছিলাম, দেখুন। এরপর আমরা চলে গিয়েছিলাম এম বাজারেতে। আর এম বাজারে তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। সব বাচ্চাদের জামা কাপড়ই আমি এম বাজার থেকেই শপিং করেছি। আর দেখুন, এর মধ্যে আমার হাজব্যান্ডের একটু ডুগডুগি বাজানোর শখ হলো। তো চলুন আমরা জামা কাপড় দেখছি, আপনারাও আমাদের সাথে দেখুন। মল থেকে বাচ্চাদের জামা কাপড় কেনা হয়ে গেছে। আর দেখুন, এখান থেকে কিছু বোতল নেব। আর এরই মধ্যে দেখুন আমার বোনেদের সাথেও আমার দেখা হয়ে গেছে, আর তারাও এসেছে শপিং করতে। মেয়ে তো তার মণিকে পেয়ে খুবই খুশি।
বাজার করে চলে এসেছি, আর কি কি এনেছি সেই সব জিনিসগুলো আপনাদের দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে।
আমি দেখাচ্ছি আমার বোনের ছেলের জন্য আমি নিয়েছি এই দেখুন এইরকম গেঞ্জি, হাফ হাতা গেঞ্জি আর প্যান্ট। আমার দেখে বেশ ভালো লাগলো, গরমে বেশ ভালো লাগবে পরে এই কালারটা। এরপর দেখুন আমার মেজো ভাসুরের মেয়ের জন্য নিয়েছি এই পিঙ্ক কালারের ফ্রকটা, এটাও দেখতে খুব সুন্দর, তাই না? এবার দেখুন আমার মেয়ের গেঞ্জি দেখাচ্ছি। আমার মেয়ে বলছে আমারটা দেখাও। দেখুন ওর সেইভাবে কোনো রকম জামা সেইভাবে পাইনি, তারপরেও দেখুন এই রকম গেঞ্জি নিয়েছি আর তার সঙ্গে প্যান্ট আর দুটো গেঞ্জি নিয়েছি। আর ফ্রকটা, একটা ফ্রকও নিয়েছি, সেটা আপনাদের লাস্টে দেখাবো। সে আমাকে কিছুতেই দেখাতে দেবে না তার জামা কাপড়। দেখুন, আর এই দেখুন এটা আমার মেজো ভাসুরের ছেলের জন্য নিয়েছি। আর এটা নিয়েছি আমার বড় জায়ের মেয়ের জন্য, মানে বড় ভাসুরের মেয়ের জন্য নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মেয়ে কতটা ডিস্টার্ব করছে, তো কোনো অসুবিধা নেই, বাচ্চা তো ওরকম করতেই পারে, নতুন জামা কাপড় দেখে এক্সাইটেড হয়ে গেছে। আর এটা আমার দেখুন বোনের জন্য নিয়েছি চুড়িদারের পিস। আর এটা আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাড়িটা আমার হেল্পিং হ্যান্ডের জন্য নিয়েছিলাম, সে বলেছিল ডিপ কালার নিতে, তো আমার লালটাই ভালো লেগেছিলো আর তার সঙ্গে সবুজ পাড়। আর এটা সমবায় সমিতি থেকে নিয়েছিলাম, সমবায় সমিতিতে অনেকটাই কম দামে পেয়েছি। আর দেখুন দুটো গামছাও নিয়েছিলাম। আর আমার হাজবেন্ড নিয়েছে বারমুডা, ও আর কিছু নেয়নি, ও বারমুডাই নিয়েছে। বাবার জন্যও আমি বারমুডা নিয়ে নিয়েছি, কারণ গরমে পরতে আরাম হবে, সেজন্য বাবার জন্যও একটা নিয়ে নিয়েছি। আর দেখুন এবার আমার, দেখুন আমি এটা একটা চুড়িদারের পিস নিয়েছি। দেখুন পিসটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর আমি করাবো পিসটা চুড়িদার। আর এই পিসটা আমার হাজবেন্ড পছন্দ করে দিয়েছে। দেখুন এই চুড়িদারের পিসটাও আমি নিয়েছি। আর এই কালারের চুড়িদার আমি আগে কখনোই পরিনি, জানি না কেমন লাগবে। তো যাই হোক, হাজবেন্ড দিয়েছে পছন্দ করে, অবশ্যই পরবো। বাড়িতে পরার জন্য বাটি প্রিন্টের ওপর হলুদেতে আর মেরুনেতে একটা নাইটি নিয়ে নিয়েছি। আর দেখুন সমস্ত জামা কাপড় এইভাবে খাটেতে সাজিয়ে রেখেছি, দেখতে যে কি ভালো লাগছিল না, খুব সুন্দর লাগে এইভাবে সাজিয়ে গুছিয়ে সব সাজিয়ে রেখে দিলে না, সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়, যখন আমার বাবা এরকম বাজার করে আনতো আর আমি এইভাবে সমস্ত কিছু এইভাবে সাজিয়ে সাজিয়ে এরকমভাবে রেখে দিতাম। আমার এত ভালো লাগে না, এখনও খুব ভালো লাগছে। দেখুন কি সুন্দর লাগছে সব জিনিস একসঙ্গে রেখে। আরও কিছু এনেছিলাম, দেখুন নিয়েছি বেড কভার।
বেড কভারের সাথে যেহেতু পিলো কভার ছিল না, পিলো কভারগুলো আলাদা করে নিয়ে নিয়েছি। চারটে মাথার পিলোর জন্য নিয়েছি আর দুটো পায়ের পিলোর জন্য নিয়ে নিয়েছি। মেয়ে সবার কাছ থেকে কি জামা পেয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তার জেঠুরা জামা দিয়েছে, তার মাসি জামা দিয়েছে, তার বাবা তো দিয়েছি। দেখুন সেই জামাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর তার মামার বাড়ি থেকেও দিয়েছে, কিন্তু সেই জামাটা এখনও এখানে পৌঁছায়নি, সেজন্য সেই ছবিটা দিতে পারিনি। আর মেয়ের যে এত জামা হয়েছে দেখে মনে হচ্ছে যে পূজা হচ্ছে, দুর্গা পূজা হচ্ছে না পয়লা বৈশাখ হচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না। সত্যি এখনকার দিনে এইরকম। আর আমাদের সময়ে একটা জামা পয়লা বৈশাখে হলে আর পরে যদি আমার বাবা আর একটা জামা এনে দিত, আমি এতটাই আনন্দ পেতাম সত্যি। আর সত্যি এখনকার বাচ্চারা সব কিছুই পেয়ে যায় বলে হয়তো সেই আনন্দটা এখন হয়তো আর উপভোগ করতে পারে না, কারণ আমাদের মধ্যে যে আনন্দটা ছিল সেই আনন্দটা এখনকার বাচ্চারা হয়তো পায় না। আমি যে কথাটা বললাম সেই কথাটা কিন্তু সব বাচ্চার ক্ষেত্রে প্রযোজ্য নয়। বিশেষ করে বলতে গেলে আমার বাচ্চাই যে জামাটা ওর খুব ভালো লাগে সেই জামাটা নিয়ে থাকতেই ভালোবাসে। তার যে কটা জামা হলো সেদিকে তার হুঁশ থাকে না, তবে যে জামাটা ওর কাছে ফেভারিট সে সারাক্ষণ সেটা নিয়ে থাকে। এরপর দেখুন আমার হাজব্যান্ড তার মেয়ের জন্য জুতো কিনে দিয়েছে। জুতোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জামা কাপড়গুলো আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সোনাইয়ের জুতোটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, বাই বাই।